সবাই আবার একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই আবার একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও তো। সবাই আবার একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে, সবাই ঝটপট করে যুক্ত হও, সবাই যাও, সবাই যাও, ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই ঝটপট করে চলে আসো, ঝটপট করে সবাই আবার চলে আসো। নিজের প্রোফাইলে শেয়ার দিয়ে ঝটপট করে চলে আসো, সবাই ঝটপট করে চলে আসো, সবাই ঝটপট করে চলে আসো। চলে আসলাম, thank you so much. সবাই ঝটপট করে চলে আসবে, সবাই ঝটপট করে আসো, ঝটপট করে আবার সবাই ঝটপট করে চলে আসবে। হাই দিদিভাই, হ্যালো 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 দিদিভাই, এক ঘন্টার উপর ছিলাম তোমার লাইভে। কখন গো? এখন তো এক ঘন্টাই আমি লাইভ করিনি, আমি কালকের কথা বললে সেটা বলতে পারো। ওয়াচিংটা বাড়ুক, হ্যাঁ ওয়াচিংটা একটু বাড়ুক, সবাই ঝটপট করে আসো, সবাই ঝটপট করে আসবে, ঝটপট করে চলে আসো, ঝটপট করে চলে আসো, সবাই একটু ঝটপট করে চলে আসো, সবাই একটু ঝটপট করে চলে আসো, সবাই একটু ঝটপট করে চলে আসবে, সবাই একটু ঝটপট করে চলে আসবে। এভরি ওয়ান পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত হবে। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো তো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, বারবার করে বলছি ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। আচ্ছা মঞ্জু ভাই।
এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, বারবার করে বলছি এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো। দিদিভাই কেমন আছো? ভালো আছি গো। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করবে, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করবে। মৌসুমি জানা দিদিভাই, হ্যাঁ চিনতে পারছি, কেন চিনতে পারবো না দিদিভাই, সবাইকে চিনি। নাও নাও এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো তো, সবাইকে সাপোর্ট করবো, সবাই যুক্ত হও সবাই। সোনামা কি করে দিদিভাই? ও আমার মুখটা ঢাকা দিচ্ছে, ওড়নাটা দিয়ে আমার মুখটা ঢাকা দিচ্ছে, মানে লুকোচুরি যেরকম খেলা না, টুকি টুকি করে ওকে এরকম করে, ও ওইটাই করছে। এভরি ওয়ান যাবে, এভরি ওয়ান যাবে। তুমি কবে সেলিব্রেশন লাইভ করছো গো অন্তরা দিদি ভাই? তোমার তো তিরিশ হতে যায়। ওয়াচিং বাড়াও সবাই, ওয়াচিং বাড়াবে, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা বাড়াবে। আচ্ছা, আজকে যারা ফুল ফলো করবে পাশে থাকবে, আমি তাদের প্রত্যেককে ফুলের ভালোবাসা দিয়ে আসবো। অবশ্যই সবাই ফলো করবে, তুমি আগে তো সবাইকে ফলো করো, সবাই ফলো করবে তোমাকেও। আমার বাবুটাকে দেখাবো, ও চলে গেছে পাপার সাথে চলে গেছে বাইরেটা। আমি লাইভ করছি ব্যাঙ্গালোর থেকে দাদা ভাই। অবশ্যই ব্যাক টু ব্যাক সবাই একদম। মীর দাদা ভাই thank you, thank you so much. নতুন নতুন দিদিভাই thank you so much আসার জন্য। আচ্ছা, যাদের নামের পাশে কিন্তু শেয়ার অপশানে তাদেরকে আমি ধরতে পারবো না, ঠিক আছে? এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো গো, ট্যাপ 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 ট্যাপ। বরুণদার পরিবার থেকে বুঝতে পেরেছি গো দিদি ভাই, চিনতে পেরেছি, বরুণ দাদা ভাইয়ের পরিবার থেকে এসছো, অবশ্যই সবাইকে ধরবো। সবাই সবার সাথে আগে যুক্ত হয়ে যাও, সবাই সবার সাথে যুক্ত হবে। হ্যাঁ, উত্তম দাদাভাইকে ধরেছি, সবাই যাবে। উত্তম দাদাভাই স্টার সেন্টার, সবাই যাও, সবাই যাও। উত্তম দাদাভাইয়ের পরিবারে সবাই যাবে, সবাই যাবে, সবাই যাবে। উত্তম দাদাভাইয়ের পরিবারে সবাই যাবে, উত্তম দাদাভাইয়ের পরিবারে সবাই যাবে। সবাই যাও, সবাই যাও, সবাই যাও, ঝটপট করে যাও, ঝটপট করে যাবে, সবাই যাবে ঝটপট করে। সবাই যাও দাদাভাইয়ের পরিবারে, সবাই যাবে, সবাই যাবে, সবাই যাবে। এভরি ওয়ান সবাই যাবে, বারবার করে বলছি, সবাই যাও ঝটপট করে, সবাই যাও, সবাই যাও, সবাই যাও, ঝটপট করে যাও, ঝটপট করে একদম, ঝটপট করে একদম যাবে, ঝটপট যাও, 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 যাও গো। আচ্ছা, এই দিদিভাইটা আজকে নতুন এসেছে, সবাই যুক্ত হবে ওনার সাথে। মৌসুমি দিদিভাই, তোমরা যদি সবার সাথে যুক্ত হও, আমরাও আমি আমরাও তোমাদেরকে আসন দেবো, ঠিক আছে? তো উত্তর না আগে থেকে যুক্ত উত্তম দা, আচ্ছা সরি। আচ্ছা সবাইকে ধরছি। দাদাভাই একটু নিজের নামটা মেনশন দিয়ে বসালে বেশি ভালো হতো, নইলে এখানে বসালে তো সমস্যা হবে, আপনার সাথে অনেক সবাই যুক্ত হতে পারবে না। আপনি নিজের নামটা বরঞ্চ মেনশন দিন। মীর রাকিবুল দাদাভাই, তুমি একটু নামটা মেনশন দাও, বারবার করে বলছি, সবাই সবার সাথে যুক্ত হও, সবাই সবার সাথে যুক্ত হবে। এভরি ওয়ান যাও, এভরি ওয়ান যাবে, এভরি ওয়ান যাবে। ও দিদিভাই যুক্ত হলাম, অবশ্যই আমার সাথে তো যুক্ত হতেই হবে, আর তার সাথে সাথে এই দিদিভাইদের সাথেও যুক্ত হতে হবে। সবাই যাও, যুক্ত হও, সবাই সবার সাথে যুক্ত হবে। পঞ্চান্ন কে পরিবার, সবাই যাও দিদিভাইয়ের পরিবারে, সবাই যাও, সবাই যাও গো, সবাই যাও দিদিভাইয়ের পরিবারে, সবাই যাবে, সবাই যাও, সবাই যাও, ঝটপট করে যাবে, সবাই যাবে, সবার পরিবারের সাথে সবাই যুক্ত হবে। সবাইকে বলছি, সবাই সবার পরিবারের সাথে যুক্ত হবে। এভরি ওয়ান যাও, যুক্ত হও, বারবার করে বলছি। নাও স্টার সেন্টার দাদাভাইকে বসেছি, সবাই যাও। না না আসন দিলেও থাকবো, আসন দেবো গো, দেবো না কেন? রাগ আছে নাকি তোমাদের উপরে? আমার রাগ তো নেই। তোমার বাড়ির সামনে থেকেই নিবেদিতা দিদিভাই আমার মায়েরা ঘুরে এসেছে কালকে, একবারও ডাকলে না।
এভরি ওয়ান যাও, স্টার সেন্টার দাদা ভাই, বিগ বিগ স্টার সেন্টার, সবাই যাবে, সবাই যাবে, সবাই যাবে, সবাই যাবে, সবাই যাবে, সবাই যাবে। ফর্টি ওয়ান কে পরিবার, সবাই যাও, সবাই যাও, সবাই যাও, দাদা ভাইয়ের পরিবারে সবাই যাবে, সবাই যাও, ঝটপট করে যাবে। সবাইকে বলছি ঝটপট করে যাও, ঝটপট করে যাও। এভরি ওয়ান যাও, ঝটপট করে একদম যাবে, ঝটপট করে যাবে, সবাই যাও, ঝটপট করে যাও, সবাই ঝটপট করে যাবে, সবাই ঝটপট করে যাবে, সবাই ঝটপট করে যাবে, সবাই যাও, সবাই যাও, ঝটপট করে যাও। তুমি সবার সাথে যুক্ত হচ্ছ। এভরি ওয়ান যাও, নতুন এসছে, সবাই যাবে। তোমাদের সবাইকে ফুল ফলো ব্যাকটা আমি দিয়ে দিচ্ছি, ফলো ব্যাকটা দিয়ে দিচ্ছি। মনোজ মিষ্টি দাদা ভাই না দিদি ভাই এখন বলতে পারছি না, যাই হোক দুজনের ছবি দেয়া আছে। দিদি ভাই যদি হয়ে থাকো তো একটু সবাইকে ফলো ব্যাকটা দিয়ে দেবে, ঠিক আছে? সবাইকে ফলো ব্যাক দিয়ে দেবেন দিদি ভাই। রাতের লাইভও আছে, আপনারা যদি পারেন তো আমাকে মানে ইয়ে করতে পারেন, মানে ফলোয়িংটা, মানে ওই যে ফলো অপশানটা, নোটিফিকেশানটা অল করে রাখো, নোটিফিকেশানটা অল করে রাখো। লাইভ চলাকালীন নোটিফিকেশানটা যদি অল করে রাখো তবে তোমরা, আমি যখনই লাইভে আসবো তখনই তোমরা যুক্ত হতে পারবে। নোটিফিকেশানটা অল করে রাখো, বারবার করে বলছি, নোটিফিকেশানটা অল করে। আচ্ছা ঠিক আছে। এভরি ওয়ান শুভ বিজয় শুভেচ্ছা সবাইকে, শুভ বিজয়া দাদাভাই। এভরি ওয়ান চলে গেছে, ভালোবাসা চলে গেছে এই ভিডিওটাতে। যদি রাতে এসে তিরিশটা গ্রুপ শেয়ার করেন অবশ্যই দশটা ভালোবাসা পেয়ে যাবেন। হ্যাঁ গো জয়শ্রী দিদিভাইকে বলো না গো দাদাভাই সিঙ্গেল কমেন্ট করতে, সিঙ্গেল কমেন্ট করতে বলো জয়শ্রী দিদিভাইকে, সিঙ্গেল কমেন্ট করতে বলো। জয়শ্রী দিদিভাই আগে লাইভে ছিল, আমি দেখেছি। জয়শ্রী দিদিভাই তুমি একটু সিঙ্গেল কমেন্ট করো দিদিভাই। জয়শ্রী দিদিভাই সিঙ্গেল কমেন্ট করবে। আর দিদিভাই আমার কমেন্ট দেখা যায়? হ্যাঁ দেখা যায়। সবাইকে বলছি ট্যাপ ট্যাপটা করতে থাকো।
একটা ছেলে ভালোবাসা দিয়ে যেতে দেখেছি, চশমা পরে সি দিয়ে নাম লেখা, সাদা গেঞ্জি মতন পরে আছে।
তাকে তো ধরে নিয়েছি। যারা ফুলের ভালোবাসা দিয়েছো একটু ফুল ফুল বলে কমেন্ট ছাড়বে তো। যারা ফুলের ভালোবাসা দিয়েছো ফুল ফুল বলে কমেন্ট ছাড়বে। আমি আগের লাইভে তোমাকে ধরেছি আয়ুষ খান, তোমাকে আগের লাইভে ধরেছি, এখন আর ধরতে পারছি না। আগের লাইভে তো ধরলাম তোমাকে। অবশ্যই সবাই বন্ধু করো, বন্ধু তো সবাই অবশ্যই পাবে। আমি তোমাকে ফলো করেছি, তুমি ফলো ব্যাকটা দিয়ে দিও।
যে ফুলের ভালোবাসা দিয়েছো একটু কমেন্ট ছাড়ো দাদাভাই, ফুলের ভালোবাসা দিয়ে থাকলে কমেন্ট ছাড়বে। চিরঞ্জিত দাদাভাই, আচ্ছা ধরছি ধরছি। লাইভটা কেটে দিলাম, ওই লাইভটা একটু এ হচ্ছিলো, ডিস্টার্ব হচ্ছিলো। এভরি ওয়ান যাও, আনলক আছে দাদাভাই, যাও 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 যাও, আনলক আছে, যাও যাও যাও,
এই লাইফে ভালোবাসা দিতে বলে দাও।
এভরি ওয়ান যাও। ফুলের ভালোবাসা দিয়ে থাকলে ফুল ফুল বলে কমেন্ট ছাড়বে, ফুল ফুল বলে কমেন্ট ছাড়বে। ধরছি সবাইকে ধরছি, যাও যাও যাও, দাদাভাইয়ের আনলক আছে, আনলক হবে, আনলক হবে, যাও যাও তাড়াতাড়ি যাও। সিক্সটি ফর্টি ফাইভ জন আছো, সিক্সটি ওয়াচিংটা বাড়লো, আবার কেন কমে যাচ্ছে আমি বুঝছি না। ওয়াচিং পিন কমেন্টে রিয়াকশন না দিলে আমি পিনই সরাবো না। কমেন্ট করে যাও তোমরা, কমেন্ট করে যাও, বসিয়ে রাখবো একজনকে এক ঘন্টা বসিয়ে রাখবো, যখন ওনার আনলক হবে পিন কমেন্টে রিয়াকশান পড়বে চল্লিশটা করে, পিন সরাবো, বন্ধ করে চলে যাব। আমি আবার রাতে আসবো, বলে দিচ্ছি। যদি যুক্ত হও পিন কমেন্টে রিয়াকশান দিয়ে তবেই থাকো, নইলে চলে যাও, বেকার ভিড় জমিয়ে লাভ নেই। যাও যাও তাড়াতাড়ি যাও, আনলক করতে বলছি আনলক করে না, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাবে, আরো যাবে, আরো যাবে, আমি বলছি যাবে তো যাবে, আরো যাবে, সবাই যাও, সবাই যাও। এইখানে যদি চোখের নজরে পড়ো তবেই আমি ধরবো, নইলে আমি ধরবো না, বারবার করে বলছি। এনাদের পরিবারে যুক্ত হও, আমি দুপাশ কল করবো, ঢুকবে সবাই। যাও তাড়াতাড়ি যাবে, তাড়াতাড়ি যাও গো। দাদাভাইও লাইভ করেন কিন্তু দুপুরে মানে বিকেল এগারোটা বাজতে লাইভ করে। সবাই যাও দাদাভাই লাইভে যাও বলছি, সবাই লাইভে যাও বলছি, আমি ভুলভাল বলছি। যাও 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 দাদাভাই পরিবারে যাও, যুক্ত হও, আনলক আছে, যাও। নতুন এসছে তাও যাচ্ছ না, মানে কি বলবো তোমাদেরকে, যাও গো। দাদাভাই জাস্ট প্রোফাইল শেয়ার করেছেন, একটাই ভালোবাসা দিতে পারছি। যদি রাতের লাইভে আসেন অবশ্যই আপনাকে ভালোবাসা অবশ্যই দেবো, দশটা করে তিরিশটা গ্রুপ শেয়ার করলে। দাদাভাই যতটা পেরেছি বন্ধু দিয়েছি, আবার রাতের লাইভে পারলে একটু আসবেন, নোটিফিকেশানটা অল করে রাখবেন, অবশ্যই আপনাদেরকে ধরে দেবো।